ভাই বোন এবং মায়েরা, এখানে আরো উপস্থিত আছেন সাংবাদিক ভাইরা, এখানে আরো উপস্থিত আছেন বিএনপি, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, প্রজন্ম দল, কৃষক দলের আরো বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, সবাই অবগত আছেন, গত সাতাইশে জুন পৌর বিএনপির নির্বাচন সংগঠিত হয়েছিল। তো ওই নির্বাচনে আমি কি হেরেছি? আমাকে হারানো হয়েছে। কে হারিয়েছে? ষড়যন্ত্র করে আমাকে হারিয়েছে, ফল ঘোষণা করেছে এই কুতুব আর জাকির।
চল চুপটা রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও। চল চুপটা রাস্তা না, কুতুব জাকির রাস্তা না। কাজল ভাই এগিয়ে চলো, কুষ্টিয়াবাসী তোমার সাথে।
আমি কাজল মজমাদার, আমি আপনাদেরই সন্তান। দীর্ঘদিন আমার আপনাদের মাঝে চলাফেরা, এই যে একুশটা ওয়ার্ডের যারা নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন তারা আমাকে চেনেন। আমি দীর্ঘদিন সেই পঁচাশি সাল থেকে বিএনপির রাজনীতির সাথে জড়িত আছি। নিষ্ঠার সাথে এই বিএনপিকে ভালোবেসে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ভালোবেসে, আমাদের মা বেগম খালেদা জিয়াকে ভালোবেসে, বর্তমান আগামী দিনের প্রধানমন্ত্রী তারুণ্যের অহংকার দেশনায়ক তারেক রহমানকে ভালোবেসে এই দলের সাথে আমি আছি। আমার প্রতি অনেক অত্যাচার, নির্যাতন, জুলুম করা হয়েছে। এই কুতুবউদ্দিন আহমেদ দুই হাজার চার সালে আমার নামে কোনো মামলা ছিল না, ওই সময় সে র্যাব দিয়ে আমাকে কুষ্টিয়া ছাড়া করেছিল। এই সেই কুতুবউদ্দিন আহমেদ, সে শুরু থেকেই সে তো রাজনীতিতে এসেছে। আমার এক ভাই বলেছে আগে ছাত্রলীগ করতেন, তারপরে ছাত্র দলে আসছে, তারপরে আবার মাঝে আরেক গ্রুপে যোগ দিয়েছিলেন, ওবাই গ্রুপে যোগ দিয়েছিলেন। কিন্তু কাজল মাজমাদারের এখানে যারা পুরাতন আমার মুরব্বীরা আছেন, বলতে পারেন দলের সাথে আমি বেইমানি করেছি। এই সতেরোটা বছর আমার উপর দিয়ে যে নির্যাতন গেছে, আমি কুষ্টিয়াতে আসলে বাড়িতে র্যাব গেছে, পুলিশ গেছে। আমার পাঁচজন আমার ঘনিষ্ঠ, আমার বড় ভাই, আপন বড় ভাই, আমার আপন বড় বোন, আমার নানি, আমার আমার দুই মামা, পাঁচজনের জানাজায় আমি উপস্থিত হতে পারিনি এই বিএনপি করার জন্য। আমি কাজল
সৈনিক চল ভাই এগিয়ে চলো, চল ভাইয়ের ভয় নাই, দিয়েছি তো রক্ত।
আমি কাজল মজমাদার যদি মনে করতাম, আমার কাছে অনেক ধরনের প্রস্তাব ছিল, আমি যদি দলের সাথে বেইমানি করতাম, আমি যদি আওয়ামী লীগের সাথে আতাত করতাম, তাহলে আজকে আমি কিন্তু অনেক টাকার মালিক হইতাম, অনেক কিছু হতাম। কিন্তু একটা জিনিস আমি পেতাম না, সেটা কি আপনারা জানেন? বলেন তো কি? এই যে আপনাদের ভালোবাসা আমি পেতাম না। এই যে একুশটা ওয়ার্ড থেকে যেভাবে আপনারা আমাকে সাহায্য করছেন, আমার ভোট করছেন, আমি এতে সারা জীবন যদি কৃতজ্ঞতা প্রকাশ করি তাও শোধ করতে পারবো না। যে ভোট ঘোষণা করা হয়েছিল সবকিছু আমার বিপক্ষে ছিল। এখানে নেত্রীরা বলছে সার্চ কমিটি আওয়ামী লীগের দোসরদের দিয়ে করা হয়েছে, একাত্তর সদস্যের যে কমিটি করা হয়েছে সেটাও আওয়ামী লীগের দোসরদের দিয়ে করা হয়েছে। তারপরেও ইঞ্জিনিয়ার জাকির সরকার আমাকে প্রস্তাব দেয় যে আপনি নির্বাচনে আসেন, কোন রকম কারচুপি করা হবে না, আমরা আমরা কোন রকম হস্তক্ষেপ করব না, আমরা ফেয়ার একটা নির্বাচন দেব। আমি গণ গণতন্ত্রে বিশ্বাসী, আমার মা বেগম খালেদা জিয়া গণতন্ত্রে বিশ্বাসী ছিল, ওই কারণে আমি এই নির্বাচনে অংশ করেছি। কিন্তু আপনারা বলেন সাতাশ তারিখে কি হয়েছে? আমার সাথে অন্যায় করা হয়েছে কিনা বলেন? আমি কি হেরেছি? এই কুতুব,
চোর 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 চোর, কুতুব জাকির ভোট চোর, চোর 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 চোর, কুতুব জাকির আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও।
এই দুইজন কুষ্টিয়া জেলা বিএনপিটাকে ধ্বংস করে দিচ্ছে। শুধু কুষ্টিয়া পৌর না, আপনারা দৌলতপুরের দিকে তাকান, আপনারা মিরপুরের দিকে তাকান, আপনারা কুমারখালীর দিকে তাকান, এখনো সম্মেলন দিতে পারছে না কুমারখালীতে। খোকসার দিকে তাকান, মিরপুরে ব্যারিস্টার রাজীব চৌধুরীর নাম আপনারা শুনেছেন? একজন ভালো ব্যক্তি। দীর্ঘদিন আমরা হামলা মামলা খেয়েছি, হাইকোর্টে যায় কার কাছে যেতাম বলেন? যারা মামলা খেয়েছে।